আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম এই যে চেং মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া মায়রাতে আছে এইটা দিয়ে রান্না করব আমরা আজকে এটা সুন্দর একটা রেসিপি করব দেখবেন হ্যান্ডস-অন দেখবেন না জেনে তার বুঝতে পারবেন কিভাবে চেং মাছ দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করব আমরা এই যে একটা বেড়ে গেছেন সবাই দেখতে পাচ্ছেন সব বেড়ে গেল কিন্তু চেং মাছ করে জীবিত একদম টাটকা জীবন্ত মাছগুলা আমরা এটা এখনই কাটবো দা দিয়ে এই যে বটি আছে বটি দিয়ে কাটবো এগুলা মাছটা নিয়ে আমি কেলনা করতেছি এই দেখো জিতটা জীবিত একদম আর একটা দিয়ে ওকে টান্টা করবে একটা দিয়ে সব কিন্তু বেড়ে বেড়ে যাইতে আছে চতুর্দিকে একদম নোড়াচোড়া করতেছে মাছগুলা এই যে কই মাছ আছে দেখে বন্ধুগণ দেখেন কই মাছ আছে কই মাছ এই যে বেড়ে গেল ঠিক নাকি তো দেখতে বন্ধুরা এই যে মা আর আমার ছোট ভাইটা মাছটা মারতাছে ছোট মাছ মাছগুলো আসলে জীবিত না তো এই যে মাছ মারতো মারতে না হলে কাটা মুশকিল হয়ে যায় এই যে দেখতেছো কি ভালো লাগতেছে চেক মাছ ছোট ছোট এদিকে আছে এদিকে বড় আছে এটা দিয়ে রান্না হবে আসুক দেখবে আপনার খুব ভালো মিলেমিশে রান্না করবো কুমড়াটা কাটবো দেখবেন খুব ভালো লাগবে কিন্তু সুস্বাদু হবে মানে মা দেখেন অসাধারণ কালার খুব সুন্দর খুব সুন্দর না কালার অসাধারণ কালার মাসে হ্যাঁ এই যে করবেন এদিকে এদিকে এই সামনে জল আছে এদিকে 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 হ্যাঁ এদিকে যাও এদিকে যাও এইখানে একটা জল জলের বোতল আছে জলটা দিয়ে এলো দাও তোমার শান্তি করছি দাঁড়াও হুম পড়ো এটা জলটা দো আত্ম দাও খারাটা খুব সুন্দর গো करो तो फटाफट

খসা গুলো ছাড়বে না বুঝতে পারছেন তা পাথর মধ্যে দিলে ভালো করে তার কষাগুলো যায় খেতে ভালো লাগে দেখবো আপনারা সবাই লঙ্কা বেশি তো না নাকি বেশি না চলবে একটু জাল খেলে ভালো লাগে জালটা একটু পছন্দ করি বেশি করে আজকে আমি মরিচ বাটবো এই যে লঙ্কা গুলা লাল লঙ্কা মার হাতে সেদিন অনেক মানে হাতে অনেক জ্বালা যন্ত্রণা হয়েছে তো বললাম আজকে তোমাকে করতে হবে না আজকে আমি নিজেই করব আমি নিজেই বাটবো আজকে দেখি কেমন করে বাটে ছেলেরাই পারে কিনা না চেষ্টা করে যে সবকিছু হয় নাকি শুরু করলাম এটা আছে দুনিয়া না তো রান্না বান্না করতেছি আজকে চেং মাছ দিয়ে আর হ্যাঁ দাঁড়া চেং মাছ দিয়ে আর এটা রান্না করবো কি করবি সাহায্য করবি দাঁড়া আমি একটু করে দিই তোকে একটু তুই রান্নাতে একটু সাহায্য করবি আমার ঠিক আছে তুমি তাহলে বস আমি একটু রেস্ট করি

আপাতত এটার মধ্যে চুলা করব আমরা নগদ অবস্থায় আর কালকে কালকে একটা নতুন চুলা তৈরি করব নতুন চুলা তৈরি করব কালকে সুন্দরভাবে দেখবেন বন্ধুগণ সবাই মিলে আছেন তো আপাতত টাইম পাসের জন্য মানে এটা করছি আমি পরে আমরা নতুন করে একটা চুলা করে নিব এই যে পিছন

ধ শুরু করি শুরু করো আছেন আসেন খেয়েছেন আসেন সবাই আসেন বন্ধুরা চেং মাসটি খাবো আজকে মিষ্টি কুমড়া